অনেক অনেক শুটিং শুটিং করছি, তো ভীষণ ভালো।
আর থাইল্যান্ডে গিয়ে কতটা মজা হলো, ঘোরা হয়েছে ওখানে?
ঘোরা হয়েছে, শুটিং হয়েছে, মজা হয়েছে, ফাটিয়ে কাজ হয়েছে। সো ওভারঅল এই থাইল্যান্ডে গিয়ে একটা beautiful web series I think আমরা দর্শককে প্রেজেন্ট করতে চলেছি।
আর কতটা এক্সাইটেড ট্রেলারটাকে নিয়ে, মানে তুমি তো ওয়েট করতে পারছো না, মানে মনে হচ্ছে
হ্যাঁ, আমি তো বললাম একবার চালিয়ে দাও, একবার চালিয়ে দাও, কেউ চালাচ্ছে না, আমাদের কথা শোনা হচ্ছে না, মানবো না এটা।
হ্যাঁ, আমিও বললাম যে চালিয়ে দাও, বাট then time আছে। না, টাইম আছে, টাইম।
ও হ্যাঁ, আচ্ছা।
তোমাদের চরিত্রটা নিয়ে যদি কিছু বলো, মানে রিল আর রিয়েল কি এবারে মিশে গেছে কাপল এই
না
না না না
ব্যাপারটা?
না না না, আমরা রিয়েল লাইফে অনেকটাই আলাদা।
এটা একদম আলাদা।
এখানে খুন মুন অনেক কিছু আছে, সেগুলো তো আমরা রিয়েল লাইফে করি না, ঠিক আছে? বাট
ইচ্ছে করলেও করতে পারি।
সেটা বড় কথা। কিন্তু টু বি ভেরি অনেস্ট, খুবই একটা থ্রিলার ভাবে পুরো, মানে তোমরা শুনেই বুঝতে পারছো মিল্কশেক মার্ডার্স এটা একটা থ্রিলার। সো অনেক কিছুই আছে, কিন্তু সব কিছু আমরা এখন বলছি না, তোমরা ট্রেলারটা দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে।
Thank you.
Thank you.
Thank you.